আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন এখন হচ্ছে রাত সাড়ে আটটা বাজে। তো শীতকালের রাত তো সাড়ে আটটা মানে গরমকালের রাত হলে দশটা সাড়ে দশটা হয়ে যেত। তো অনেক রাত এখানে, সন্ধ্যা যেহেতু হয় এখানে পাঁচটার দিকে, এজন্য রাত সাড়ে আটটা মানে অনেক রাত। গ্রামের মানুষ মানে আমাদের এই পাড়ার ভিতরে গেলে এখন কারো খুঁজে পাওয়া যাবে না, সবাই এশার নামাজ পড়ে, যে মানে যারা নামাজ পড়ে তারা নামাজ পড়েই ঘুমিয়ে পড়ে, আর যারা নামাজ না পড়ে তারা তো আরও সকাল সকাল ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, আজকে গতকালকে বিকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে আমাদের এখানে না, সারা বাংলাদেশে খুব বৃষ্টি হয়েছে। তো আমি একটু বসি এখানে, দেখেন বসলাম, দাঁড়াতে পারছি না। তো গতকাল বিকাল থেকে আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, সারা বাংলাদেশে বৃষ্টি দেখলাম, অনেক মানুষের ভিডিও দেখলাম, সবার ভিডিওই দেখছি বৃষ্টি বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টির জন্য, ঝড় বৃষ্টির জন্য আর কি গতকালকে থেকে তো সেমন একটা কারেন্ট ছিল না, আসছিল যাচ্ছিল, পরে যাই হোক দুইটা ভিডিও তারপরেও দিয়েছি অনেক কষ্টে। তো আজকে সারাদিন কোনো ভিডিও করিনি, কারণ আমার মাটি ছিল তো ওই যে ওখানে খড়ি, অল্প কয়টা খড়ি আছে, সেই খড়িগুলোও ভিজে গেছে, মাটির চুলোটা ঢেকে রাখিলাম, কিন্তু অনেক কাদা ওখানে বসে রান্না করার মতন অবস্থা না। আর সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি পড়েছে, তো যার কারণে কারেন্টের চুলোই আজকে রান্না করেছি, ভাত রান্না করেছি রাইস কুকারে। তো এটা আর ভিডিও করিনি, আমার ফোনের ফ্ল্যাশ লাইট নষ্ট হয়ে গেছে, ঘরের ভিতরে অন্ধকার, যার কারণে। তো এখন হচ্ছে রাত, দেখেন আমি বসে বসে অপেক্ষা করছি রাফির আব্বু আমার রাফির আব্বু আমার একটা চাচা শ্বশুর, তারপরে আরও কিছু মাতব্বাস কিছু মেম্বার সবাই মিলে আমার ওই যে জমিতে যে সমস্যা হয়েছে, তো আজকে মানে সন্ধ্যার পরে বসার কথা, সবাই মিলে এক জায়গায় বসে মানে মানে বিচার হবে আর কি, এই আমার এই জমি নিয়ে আর কি বিচার বসবে আজকে সন্ধ্যার সময়। তো সেটা বসার কথা বা বইয়েছে, আমি একটু আগে রাফির আব্বুর কাছে ফোন দিলাম, মানে কথাবার্তা চলছে এখানে। তো খুব চিন্তায় আছি, আমি যাতে চাইলাম, পরে দেখলাম মেয়ে মানুষ খামাখানে অনেক ছেলে পুরুষ মানুষের বসে বিচার হবে, মেয়ে মানুষ যাই আর কি করব আমি। তো এই জন্য আর কি আমার যা বলার দরকার বা যতটুক যা রাফির আব্বুর কাছে কইছি, আমার ওই চাচা শ্বশুরের কাছে কইছি, কইয়েতে ওরা গেছে। তো জমিওয়ালার সাথে বসে আর কি বিচার হবে আজকে, কি দিয়ে কি হবে।
তো যাই হোক, খুব চিন্তার ভিতরে আছি জমিটা নিয়ে। আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করছি আসলে, যে আল্লাহ দিয়েও মানে যদি না দিত জমিটা আল্লাহ, তাহলে হয়তো বা কোনো তো কষ্ট লাগতো না, কিন্তু ওই যে দিয়ে আবার নিয়ে নিলি, মানে জমিটা আমি কিনেছি, কিনে সেই জমিতে সমস্যার কারণে এখানে বিক্রি করে দেওয়া লাগছে বা আমার টাকা ফিরিয়ে নেওয়া লাগছে, এরকম যদি হয় তা আসলে খুব কষ্ট লাগে। সবাই তো জানেন যে মানে জিনিস একটা জিনিস আল্লাহ দিয়ে আবার কেড়ে নিলি আফসোস করতে হয় না, কারণ আল্লাহর মাল আল্লাহ দিল আবার আল্লাহ নিয়ে যাচ্ছে, এরকম আর কি, যেরকম আর কি মানুষই মানে বলে আর কি যে আফসোস করতে হয় না, কিন্তু আসলে তারপরেও আফসোস হয়ে যায়। কত কষ্ট করে যে এই জমিটা আমি কিভাবে কি করে যে কিনেছি সেটা একমাত্র আমি জানি আর আল্লাহ জানে, আর আমার খুব কাছের আপনজন জানে, দু একজন। তো যাই হোক, সেই জমিটা আসলে প্রতিটা মেয়েরই কিন্তু নিজের একটা বাড়ি থাকা উচিত। বাপ মার বাড়ি গেলেই বোঝা, স্বামীর বাড়ি যদি স্বামী ভালো হয় তো ভালো, আর যদি ভালো না হয় তো মনে করেন দুঃখের কোনো শেষ নেই। স্বামীর ঘরে থাকলে স্বামীর বাড়ি, শ্বশুর বাড়ি, এটা বাপের বাড়ি বাপের বাড়ি, ভাইয়ের বাড়ি, সন্তানরা বড় হলেই সন্তানের বাড়ি। আর নিজের যদি একটু জমি থাকে বা একটা বাড়ি থাকে তো সেই মেয়ের মনে করেন যে সবাই খুব ভালোবাসে। আমার এই জমিটা কেনার পর থেকে আমাদের পাড়ার যে কত মানুষ আমার যে কত মানে আগে এক সময় অনেক তুচ্ছ তাচ্ছিল্য করতো, এখন কিন্তু জমিটা কেনার পরে অনেক ই করে মানুষ আমার, মানে অনেক ভালোবাসে বলতে মানে একটা সম্মান দিয়ে কথা বলে যে না, রাফির মা শহরের পাশে একটু জমি আছে। আবার যদি আমি ওখানে বাড়ি করতে পারতাম মানুষই আমার আরও মূল্য দিত, কারণ মানুষের অবহেলা পাতি পাতি আর মানুষের কাছ থেকে কষ্ট পাতি পাতি এই জমিটা কেনার পরে আল্লাহর রহমতে আমি কম বেশি সবার কাছেই অনেকটাই প্রিয় হয়েছি। আর বাকিটা যদি একটু ঘর করতে পারতাম আরও হতাম, আর নিজের পায়ের নিচেও একটা শক্ত হইতো যে না, আমার নিজের একটা বাড়ি আছে, নিজের একটা জায়গা আছে। তো যাই হোক, আসলে এত আফসোস হতাশ হয়ে কোনো লাভ নেই, কপালে যদি থাকে তো হবে, আর কপালে যদি না থাকে তাহলে তো হবে না, এটা মেনে নিতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, খুব চিন্তার ভিতরে আছে, অনেক আল্লাহর ডাকছি যে আল্লাহ কি হয় যে বিচারে কি কথা হয় না হয়। রাফির আব্বু আসলে শোনা যাবে। আমার ওই চাচা শ্বশুরের কাছেও ফোন দিলাম, বলছে কথা চলছে, পরে ফোন দিয়ে নে।
তো যাই হোক, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমি জায়গাটুকু খুব কষ্ট করে কিনিলাম। সেনে আমার কথা আমি বড় বিল্ডিং না তুলতে পারি, আমি যদি একটু টিন সেটেরও একটা ঘর উঠাইয়ে সেখানে যদি আমি আমি থাক মানে থাকি বা না থাকি, মানে ওইটা একটা আমার ভরসার জায়গা যে আমার এই বাড়ি থেকে কেউ তাড়িয়ে দিল, আমার বাপ মা ভাই বার মানে বাপ মা ভাইয়ের বাড়ি উঠা লাগবে না, আমার নিজের ওই বাড়ি যাই আমি সেখানে যদি না খেয়েও থাকি, নুন ভাতও খেয়ে থাকি, তাও আমার শান্তি লাগবে যে না আমার নিজের বাড়ি সেটা। মানে আমি কথার কথা আর কি বলছি, আল্লাহ না করুক এরকম পরিস্থিতি জীবনে যেন না আসে। কারণ কোনো মেয়েই চায় না তার স্বামীর বাড়ি বা মানে স্বামীর বাড়ি বা সন্তান ফেলে রেখে কোনো মেয়ে চায় না যে সংসার ছেড়ে চলে যাক। প্রতিটা মেয়েই মানে হাজারের ভিতরে মানে দুই পাঁচটা মেয়ে খারাপ হয়, যাদের চরিত্র খারাপ তারা চলে যায়, কিন্তু বাকি মনে করেন যে পঁচানব্বই পার্সেন্ট মেয়েরাই কিন্তু যত কষ্টই হোক স্বামীর বাড়ি কিন্তু থাকে। স্বামীর বাড়ির মতন মানে যত কষ্টই হোক দিন শেষে এখানেই কিন্তু শান্তি, কারণ ছেলে পেলে থাকে, ছেলে পেলের মুখের দিকে তাকিয়েই মনে করেন সব শান্তি। তো যাই হোক, আমার বাড়িটা যদি করতে পারতাম, আমার জীবনে অনেক, আমার পার নিচে কোনো মাটি নেই, পার নিচে কোনো মাটি নেই, মনে হয় আমি সাগরের উপরে ভেসে রয়েছি। আমি একটু ঘর করতে পারলে আমার পার নিচে মাটি শক্ত হতো, সবাই মূল্য দিত তখন যে না আমার একটা বাড়ি আছে। কেউ যদি চোখ তুলে আমার বলতো যে চলে যাও কি, মানে এরকম কথা বলার সাহস পেত না, যে কারণ আমার চলে যাওয়ার তখন জায়গা হইতো, আর এখন তো আমার জায়গা নেই চলে যাওয়ার কোনো, যার কারণে মানুষ এখানে অনেক কষ্ট দিয়ে কথা বলতেই মানুষ সাহস পায়, আর তখন হয়তো বা এই সাহসটা মানুষ পাইতো না। আসলে আমি ক্যামেরা অন করলে আপনাদের যে ওইভাবে সুন্দর করে গুছাই কথা বলবো বলতে পারি না। আমার মানে এমন একটা মানুষ, আমি ক্যামেরার সামনে এসে ওই যে থাম্বনেল টাইটেল ই দিয়া মানে আকর্ষণ করা মতন মানুষের, কিংবা ঘুরিয়ে পেঁচিয়ে মানুষ আকর্ষণ করা, ভিডিওর ভিতরে কথা বলা ঘুরিয়ে পেঁচিয়ে মানুষের আকর্ষণ করে, এইগুলো আমি পারি না। মাঝে মাঝে মনে হয় মানুষ পারে, আমি কেন পারি না? আসলে আমি পারি না, আল্লাহ আমার এইভাবে সৃষ্টি হয়তো বা করিনি মানুষের ঠগানো বা মানুষের সাথে এরকম প্রতারণা করা। আমার বল নিজের কথা নিজে বললে আপনারা ভাববেন যে নিজের কথা নিজেই বলছে। আমার মনটা যে কেমন, আমি যদি মানুষের মানে দেখানো জিনিস হইতো না তে দেখাতাম যে আমার মনটা কেমন আসলে, আর আল্লাহ আমার কি মন দিয়ে আর কিভাবে সৃষ্টি করেছে। মানে বললাম না যে গরিব ঘরে জন্ম হইল না, হইল আমাদের বংশ, আমাদের পারিবারিক অবস্থা সবই ভালো ছিল, শুধু আমার বাপের কারণে আজকে আমাদের কপালের এই দশা।
আমার বাপের যদি বুদ্ধি ভালো হতো, বাপ যদি কাজ করে খেত, তাহলে আজ আমরা এত কষ্টে দিন কাটাতাম না। হয়তো আল্লাহ আমাদের কপালে এই লিখে রেখেছে, তাই এই হচ্ছে। কপালের দোষ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। না হলে আমার গ্রামে আমার চাচাতো চাচারা যারা আছে, আপন বলেন চাচা মানে চাচাতো বলেন, তাদের সব যদি কোনো দিন যেতাম বা ভিডিও করে আপনাদের দেখাতাম, তাহলে বুঝতেন যে আমাদের কেমন অবস্থা। শুধু আজ আমার বাপের কারণে আজ আমরা এই অবস্থায় আছি। তো যাই হোক, কি আর বলবো, অনেক কথা বললাম, আসলে এভাবে গুছিয়ে বলতে পারি না। আপনাদের যদি কারো খারাপ লাগে তো দয়া করে কেউ কিছু মনে করবেন না, আর আমার খারাপ কোনো কমেন্টও করবেন না। আসলে খারাপ কমেন্ট করলে আমি বারবার সেই কমেন্টটা দেখি, মনের ভিতরে তোলপাড় হয় আর খুব কষ্ট লাগে। মানে বলতে পারেন আমি আপনাদেরকে নিয়েই বেঁচে আছি। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট, আপনারা এই যে ভিডিও দেখে আমার যে উপকার করেন, এর জন্যই কিন্তু আমি মনে হয় আল্লাহ আমার বাঁচিয়ে রেখেছে রুসিলাই। আমার জমিটায় যদি এরকম সমস্যা না হতো তা আমার আর মনে কোনো অত দুঃখ থাকতো না। জমিটায় সমস্যা হয়ে আমার মনে হচ্ছে আমি সাগরে পড়েছি, মনে হয় সাগর থেকে মনে হয় আমি আর উঠতে পারবো না কোনো দিন, এরকম হচ্ছে যে আমি সাগরে ভেসে গেছি।